আচ্ছা,
সপ্তাহখানিক আসছে। এটার দাম চারশো পঞ্চাশ টাকা বাক্স, দুশো পঁচিশ টাকা পিস। চুড়ি দেখছেন ভাই, চুড়ি দেখলে বলবেন যে কি ভাই কি ভাই, গর্জিয়াস মানে সুপার।
একেবারে গর্জিয়াস।
এই একটা চুড়ি আছে, এটাও সেম, এক হাতের চুড়ি দুই হাতে পড়বে।
আচ্ছা,
এটাও চারশো টাকা বাক্স, দুইশো টাকা সেট। স্প্রিং,
সম্পূর্ণ স্প্রিং।
স্প্রিং লালে লাপ্পা একটা, হ্যাঁ এর চার টাকা পিস।
আচ্ছা, লারে লাফা পুরো সাউন্ড করতেছে নাকি?
আওয়াজ আওয়াজ একদম আরামসে পঞ্চাশ টাকা জোড়া বিক্রি।
বিশ টাকা জোড়া পাবেন। আচ্ছা,
কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা লাগলেও শেষ হবো না ভাই, এত ডিজাইন আছে এত।
এত ডিজাইন,
কিন্তু two in one, এটা হচ্ছে টু ইন ওয়ান, একের ভিতরে দুই, দুই হাতে পরবেন।
two in one, একের ভিতরে দুই, দুই হাতে পড়তে পারবে।
অনেকে গায়ে হলুদের লেগে চায়, একটু আনকমন, এই দেখেন।
আচ্ছা ভাই, এটা মাল্টি কালার, একেবারে আনকমন। দেখেন, হাতে পড়লে তাকায় থাকতে হবে এমন জিনিস।
হ্যাঁ এগুলির মধ্যে ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন হবে। আচ্ছা,
আমি চুড়ি কেনার সাথে সাথে আমার বউর একটা গিফট করছি।
ওয়াও, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
গর্জিয়াস কালেকশন নিতে গেলে এগুলি নিতে হবে। এই দেখেন, এই দেখেন কালেকশন কত সুন্দর, একটু আপডেট।
এগুলো নিতে হবে। সবসময় তো রেশমি পড়ছেন, এবার একটু আপডেটটা পড়েন।
হ্যাঁ এগুলির মধ্যে সতেরোটা ডিজাইন আছে, পুরো চ্যালেঞ্জ চক বাজার, এত ডিজাইন কারো কাছে নাই। এগুলো সব ইন্ডিয়ান কাছের চুড়ি দেখেন, হ্যাঁ সব সব বাইরের চুড়ি।
এই যে এগুলো সব কিন্তু কাচের চুড়ি, কিন্তু দেখেন মাল্টি সব করে কালার।
এটা লাল, এটা মাল্টি, সবগুলির মধ্যে লাল আর মাল্টি দুইটা কালারই হবে। হ্যাঁ মাল্টি কালার, মাল্টি কালার, এই আরেকটা লাল কালার।
ভাই এটা কিসের তৈরি ভাই?
এগুলো সব ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবার।
সম্পূর্ণ ফাইবারের তৈরি।
আমি ফাইবার, সম্পূর্ণ ফাইবার।
আর ডিকি ফাইবারের।
দেন ডিজাইন দেখেন কতগুলি ডিজাইন আছে, এরকম ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, একেবারে কতগুলো ডিজাইন রয়েছে।
এক ফুট চুড়ি একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম তাওসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আসলে খুবই ভালো লাগে, কারণ চুরির প্রচুর কালেকশন। তো প্রথমে একটু ঠিকানাটা বলে দিবেন।
তাওসিফ আহমেদ চুরিঘর, তিনশো বিয়াল্লিশ চক বাজার।
আচ্ছা, আপনার এখানে কি সব চুড়ি পাওয়া যায়?
সব চুড়ি, চুরি ছাড়া কোনো গল্প নাই, আমি শুধু চুরির গল্প আমার কাছে।
মানে চুড়ি ছাড়া অন্য কিছু নাই? কেউ যদি চুড়ি পাইকারি কিনতে চায় অবশ্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তাই না?
জি অবশ্যই।
ওকে, আজকে শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
আমি স্টার্টিং এ কিছু কম দামি মাল দেখাবো আপনাকে, তারপর একটু মিডিয়াম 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 দেখাবো, তারপরে এরপর জিনিস যে জিনিস দেখাবো ওটা হলো ধামাকা।
আচ্ছা
কিন্তু এটার জন্য আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, টানাটানি করা যাবে না।
আচ্ছা, ওটা হলো ধামাকা। আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কোন চুড়িটার কেমন দাম এবং কিভাবে পাইকারি নেবেন, কিভাবে ভাইয়ের সাথে ব্যবসা করবেন।
হ্যাঁ এটা এখানে একটা চুড়ি, এই বক্সের দাম হচ্ছে একশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা।
এই চুড়িটার দাম হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা, এই এক মুঠ নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা। এটা হচ্ছে, এটাও একশো আশি টাকা, এটার দামও নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা,
হ্যাঁ এটার দাম হচ্ছে দুইশো টাকা, এটা পরে একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা পরে একশো দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা,
এটা পরে দুইশো টাকা, এটা পরে হলো আপনি একশো টাকা পিস।
দুইশো টাকা, একশো টাকা পিস, দুইশো চল্লিশ টাকা।
এটা হলো দুইশো চল্লিশ টাকা, এটা পরে একশো বিশ টাকা পিস।
ভাই এই এই যে নব্বই টাকা একশো টাকা এই মুঠ চুড়ি, এটা তো সব দোকানই আছে।
জি জি জি।
তা আপনি এটা দেখাচ্ছেন কেন বুঝলাম না, এটা আপনি আপডেট কি আছে?
আমি তো ভাই আপনাকে, আমি তো বলছি আপনারে, আপনি একটু দেখতে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত যা চলেন, যারা সাথে থাকবেন ধামাকা দেখবেন, দেখবেন অবশ্যই দেখবেন, একদম কথা প্রমিস, একদম প্রমিস।
আচ্ছা আচ্ছা, আমাকে দেখবে তো, এটা আপনি কথা দিছেন, একেবারে জেনুইন কথা।
হ্যাঁ, আমি আর মূল ভিডিও আসলে এটা করার জন্য না, আমি মূল ভিডিও যেটি এটা ভিডিওর মাঝখানে দেওয়া।
আচ্ছা জি, আচ্ছা,
হ্যাঁ, ভিডিও মাঝখান পর্যন্ত একদম না টাইনা দেখবেন, তখন বুঝবেন যে আমি কি জিনিস দেখাচ্ছি।
তাহলে আপডেট কালেকশনগুলো দেখতে পারবে তো?
আপনার ইয়াস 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 আপডেট।
আচ্ছা ওকে,
আমি চেষ্টা করুন যে আপনার পুরো চকবাজারের বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির চুড়ি দেখানোর, একদম একদম বেস্ট অ্যান্ড বেস্ট।
আজকে ওকে,
আমার চুরির কালেকশন দেখলে ইনশাল্লাহ মানে যারা চুরি সেল করে আমার সাথে যোগাযোগ করতেই হবে, যারা করে আমার সাথে যোগাযোগ করতেই হবে।
চুরির ব্যবসা যারা করে যোগাযোগ করতে হবে, এমন কালেকশন আছে?
হ্যাঁ, কিছু প্রোডাক্টের হ্যাঁ কিছু প্রোডাক্টের দাম বলে দিব, আর কিছু প্রোডাক্টের দাম বলবো না, কারণ এগুলি ডলারের টাকা তো কখনো আপ ডাউন করে, তো ওই হিসাবে আমি দাম বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দাম জেনে নিবে ফোন করে।
হ্যাঁ, ডলারে যখন যে দাম, হ্যাঁ জি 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 ফোন করে জেনে নেবেন। আমি এটা হিডেন রাখবো, কারণ হচ্ছে আপনার সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে রাখবো।
আচ্ছা
অনেকে খুচরা কিনতে চায়, তখন আমরা যদি মূল দাম বলে দেই তখন আপনারা কি করতে পারবেন না, এটার জন্য এই ব্যাপারটা হাইট রাখছি, আর কিছু না।
আচ্ছা, সেটাই। আচ্ছা তাওসিফ ভাই, হ্যাঁ
আর যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা যারা সেল করবেন না।
তাওসিফ ভাই আরেকটা কথা, আপনার এখানে মূলত কি কি চুড়ি পাওয়া যায় আমাদেরকে একটু জাস্ট সংক্ষেপে বলেন, নামগুলা বলেন
আমি ভাই নাম বলতে বলে শেষ করতে পারবো না, আমার কাছে এত চুড়ি।
একটু, বলেন ভাই, একটু বলেন ভাই কয়েকটা।
মেয়েদের সবচেয়ে পছন্দের চুড়ি হচ্ছে রেশমি চুড়ি।
রেশমি চুড়ি, আচ্ছা
রেশমি চুড়ি, হ্যাঁ, রেশমি চুড়ির থেকে স্টার্টিং নিয়ে যত ধরনের চূড়া চূড়া চুড়ি আছে সব ধরনের আমার কাছে আছে।
আছে,
এই দেখেন, এই একটা চুড়ি, একটু ভিডিওতে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু দেশি প্রোডাক্ট, কিন্তু র মেটেরিয়াল সব বাইরের, সব বাইরের।
আচ্ছা সব বাহিরে,
হ্যাঁ, এই একটা সেম একই কোম্পানির, এই কোম্পানি বাংলাদেশের বেস্ট কোম্পানি।
আচ্ছা,
হ্যাঁ, ওনারা যদি চুরি যদি না বানায় তো বাংলাদেশের চুরির দাম এক এক চুরির দাম হলো এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা দাম থাকতো এক সময়।
তার মানে ওনারাই সবচেয়ে বেশি সাপ্লাই করে।
জি জি জি, এগুলির দামও সস্তা।
আচ্ছা,
এই এই চুড়িটার দাম হচ্ছে আফিয়া। এই চুড়িটার দাম সবাই জানে, এমন করে এমন কেউ না, বাটার মতো।
কত টাকা ভাই এটা? আচ্ছা,
এক বাক্স চুড়ি বিক্রি হলে পাঁচ টাকা লাভ ভাই, এক বাক্স চুড়ি কিন্তু বাটার মতো সবাই চাল, সবাই জানে, Fixed rate.
পাঁচ টাকা লাভ, একবার ফিক্সড রেট। আচ্ছা
কিছু কিছু প্রোডাক্ট আছে একদম ফিক্সড, কিন্তু চলে অনেক।
আচ্ছা,
এর মধ্যে এই company Amena company, Amena company Muktar enterprise, ঠিক আছে।
Amena company, আচ্ছা
এটা হচ্ছে আফিয়া, এটার দাম হচ্ছে আপনি দুশো চল্লিশ টাকা বাক্স, একশো দশ টাকা সেট।
আচ্ছা,
এটা হলো পাঁচশো টাকা বাক্স, একশো দুশো দুশো পঞ্চাশ টাকা সেট।
দুইশো পঞ্চাশ টাকা সেট, একেবারে মোটামুটি কোয়ালিটি ফুল কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে জি জি মোটামুটি দেশির মধ্যে কোয়ালিটি।
আচ্ছা, মানে দেশের মধ্যে ভালো কোয়ালিটি।
জি জি দেশি ভালো কোয়ালিটি, সেটা আমি আপনাদের দেখাইতেছি।
জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা বক্স, এটা দাম হচ্ছে একশো আশি টাকা পিস। অনেকে আছে যে এক হাতের চুড়ি দুই হাতে পড়বে, চাই না, two in one, এটা হচ্ছে টু ইন ওয়ান, একের ভিতরে দুই, দুই হাতে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ চাই two in one, একের ভিতরে দুই, দুই হাতে পড়তে পারবে।
এটা দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বাক্স, দুশো পঁচিশ টাকা সেট। এটাও সেম, একের হাতে একের ভিতরে দুই, এটাও চারশো পঞ্চাশ টাকা বাক্স, দুশো পঁচিশ টাকা সেট।
আচ্ছা, মানে
এই একটা চুড়ি আছে, এটাও সেম, এক হাতের চুড়ি দুই হাতে পড়বে, এটাও চারশো টাকা বাক্স, দুইশো টাকা সেট।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো আশি টাকা বাক্স, এটি এক হাতের মুঠের চুড়ি। হ্যাঁ, এটাও আপনার এক হাতের মুঠ চুড়ি, এটা একদম রিসেন্টলি আসছে।
সম্পূর্ণ এক হাতের নাকি? এক হাত।
হ্যাঁ, এক হাতের, এটা একদম রিসেন্টলি আসছে, বেশি দিন হয় নাই, সপ্তাহখানিক হয়েছে।
আচ্ছা, একেবারে আপডেট।
হ্যাঁ, সপ্তাহখানিক আসছে।
আচ্ছা
এটা দাম চারশো পঞ্চাশ টাকা বাক্স, দুশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা,
এইটা হচ্ছে, এইটার দাম হচ্ছে চারশো টাকা বাক্স, দুশো টাকা সেট, দুশো টাকা।
দুইশো টাকা সেট,
এই একটা আছে তিনশো তিনশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
তিনশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা এই পুরোটা নাকি?
হ্যাঁ জি জি জি, এটা টু ইন ওয়ান, হ্যাঁ একের ভিতর দুই।
আচ্ছা, টু ইন ওয়ান, একের ভিতরে দুই, দুই হাতে পড়তে পারবে।
হ্যাঁ জি জি জি, এটা হলো আপনার তিনশো ষাট টাকা, একশো আশি টাকা। হ্যাঁ, এখন কিছু ফেন্সি মালে একটু কম দামি দেখাই আপনাকে।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন এক ফুট চুড়ি একশো বিশ টাকা।
আচ্ছা, একটু কম দামে, একশো বিশ টাকা।
জি, এগুলো ফেন্সি মাল কিন্তু, লোকাল না।
ভাই আপনার এখানে জেলা এবং থানা লেভেল থেকে যারা প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা করে তাদের থেকে শুরু করে শহর লেভেলের সব ধরনের কালেকশন একই জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ জি জি, আপনারা শুধু সবাই আমার একটা মেসেজ দেওয়া, আপনারা শুধু চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত তাওসিফ আহমেদ চুরি করে আমার কাছে আসবে, আমার ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ ভালোবাসে আসবে।
ওকে, চায়ের দাওয়াত। ভাই কেন আসবে ভাই আপনার এখানে? ভালোবাসায় কালেকশন দেখে আসতে হবে।
হ্যাঁ কালেকশন কালেকশন তো দেখবেন, সাথে ভালোবাসে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বড় কথা বললাম না। এই যে এই একটা চুড়ির দাম, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এই একটা চুড়ি আছে আপনার হচ্ছে এক ঝুমকা, হ্যাঁ এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এক ঝুমকা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এগুলো একেবারে যারা হাতের নাগালে রিজনেবলে নিতে চান,
হ্যাঁ এই যে অনলাইন অনলাইন অনলাইনে যারা প্রোডাক্ট সেল করে, এই একটা গ্লিটার চুড়ি, এই চুড়িটা অনেক চলে, অনেক চলে।
এগুলো কিন্তু চাইলে অনলাইনে পেজের মাধ্যমে প্রচুর হিট,
যারা যারা অনলাইন সেল করে এটা এটা তাদের জন্য। হ্যাঁ এখানে দেন এই যে কালার দেখেন, বারোটা কালার না, এরকম বারোটা কালার, এটার মধ্যে প্রায় বিশটা বিশটা কালার আছে।
আর তারাও চিনবে যে এটা চলে কিনা। দেখেন অবস্থা ভাই, সাত রঙের চায়ের মতো এটা না, একেবারে কালার।
এটা হ্যাঁ সাত রঙের চা, এটা বারো রঙের চা, বারো রঙের চা, এটা সাত রঙের চা, এটা বারো রঙের চা।
এটা হলো বারো রঙের চা। আচ্ছা দেখেন অবস্থা ভাই, কত টাকা এটা?
হ্যাঁ এই একটা চুড়ি আছে, এটার দাম হচ্ছে অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র,
এই একটা ভেলভেট চুড়ি, এটার দাম অনলি পঞ্চান্ন টাকা।
ফর্মাল এক কালারের মধ্যে ভেলভেট,
হ্যাঁ পঞ্চান্ন টাকা। এটার মধ্যে এই একটা ভেলভেট, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। এগুলো ভাইয়া কেমন দামে সেল করতে পারবে এই পঁয়ষট্টি টাকা নিয়ে?
এটি আপনার একশো দেড়শো টাকা আরামসে বিক্রি করতে পারবে, আরামসে আরামসে, অর্ধেক অর্ধেক ব্যবসা হইব।
মানে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবে।
এখানে একটা চুড়ি, এটার নাম হচ্ছে দুলহান। অনেকে গা হ্যাঁ অনেকে গায়ে লুদে পরে।
দুলহান, আচ্ছা
হ্যাঁ এটি সম্পূর্ণ ফাইবারের। এটি কালার হচ্ছে দুইটা, এই একটা কালার মাল্টি আর একটা লাল।
ফাইবারের,
হ্যাঁ আপনি আরেকটু সামনে আসেন।
একটা সম্পূর্ণ লাল।
হ্যাঁ হ্যাঁ এই যে এই একটা দুলহান চুড়ি, এটিও দুলহান।
আচ্ছা
হ্যাঁ এই যে চুড়ি দেখেন, দুলহান ফাইবার, সম্পূর্ণ ফাইবার।
এটা কি ফাইবারের?
দেন ডিজাইন দেখেন কতগুলি ডিজাইন আছে, এরকম ডিজাইনের অভাব নাই।
আচ্ছা একেবারে কতগুলো ডিজাইন রয়েছে।
হ্যাঁ আপনি আবার আমার সামনে আরেকটু সামনে আসেন।
আচ্ছা
এই দেখেন এই একটা দুলহান চুড়ি। অনেকে আছে বড় হাত পরে না, ছোট চুড়ি পরে, ছোট চুড়ি পরে না, হাত বিষ অনেক মোটা থাকে, তো ওনাদের জন্য হচ্ছে এই চুড়িগুলো।
ছোট চুড়ি পরে, রাইট।
হ্যাঁ ছোটোর মধ্যে ছোট দুলহান।
এই চুড়িগুলা চমৎকার,
হ্যাঁ এটার মধ্যে কালার দুইটা, একটা লাল, একটা লাল, একটা মেরুন। এগুলি কালার হয় আপাতত দুইটা কালার, দুইটার বেশি কালার।
একটা মেরুন, দুইটা কালারই হয়।
হ্যাঁ হ্যাঁ ফাইবার।
এগুলো অরিজিনাল ফাইবার।
আর এগুলি অরিজিনালি বাইরের, দেশি কোনো প্রোডাক্ট না এগুলি।
আচ্ছা
হ্যাঁ এগুলির মধ্যে অনেকগুলি প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা জি,
এই দেখেন এই একটা মাল আছে,
এই যে এটাও না ভাই, অনেক সুন্দর ডিজাইন দেখেন,
দেখছেন? হ্যাঁ হ্যাঁ দেখছেন চুড়ি দেখছেন ভাই? চুড়ি দেখলে বলবেন যে কি ভাই কি ভাই, গর্জিয়াস মানে সুপার।
একেবারে গর্জিয়াস,
হ্যাঁ আপনাকে আমি দেখাই আরো কিছু।
চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন কাঁচা চুড়ি আছে, অনেকে চায় সবসময় তো রেশমি চুড়ি পাচ্ছেন, হ্যাঁ একটু ভ্যারাইটিস, একটু একটু গর্জিয়াস কিছু চান কালেকশন, গর্জিয়াস কালেকশন নিতে গেলে এগুলি নিতে হবে।
রেশমি চুড়ি পড়ছে। আচ্ছা
এই দেখেন, এই দেখেন কালেকশন কত সুন্দর, একটু আপডেট।
এগুলো নিতে হবে, সবসময় তো রেশমি পড়ছেন, এবার একটু আপডেটটা পড়েন।
হ্যাঁ এগুলির মধ্যে প্রায় আমার কাছে সতেরোটা ডিজাইন আছে, পুরো চকবাজার চ্যানেল।
আচ্ছা এই যে এগুলো সব হচ্ছে কালার,
হ্যাঁ এগুলির মধ্যে সতেরোটা ডিজাইন আছে, পুরো চ্যালেঞ্জ চকবাজার, এত ডিজাইন কারো কাছে নাই, এত ডিজাইন আছে কারো কারো কাছে না, এই এই চুড়ির মধ্যে, এই ডিজাইনের মধ্যে বাংলাদেশে অন্যজন ইম্পোর্ট করতে পারে আমার আগে, কিন্তু আমি যে ডিজাইন এনেছি আমার মতো ডিজাইন কেউ আনে নাই, কারো কাছে না।
এত ডিজাইন। ওকে, আচ্ছা আচ্ছা, কারো কাছে নাই, একেবারে ইউনিক ডিজাইন।
একদম চ্যালেঞ্জ ভাই, কোনো ভাই মিথ্যা, কোনো মিথ্যা কথা না, একদম সত্যি কথা বলছি।
আচ্ছা,
এই যে এগুলি অনেকে আছে কাঁচের চুড়ি, দেখেন কাঁচের চুড়ি, এগুলো সব ইন্ডিয়ান কাঁচের চুড়ি দেখেন।
এই যে এগুলো সব কিন্তু কাচের চুড়ি, কিন্তু এগুলো সব হলো বাইরের চুড়ি, ইউজ ডিজাইন রয়েছে দেখেন।
হ্যাঁ, সব সব বাইরের চুড়ি, সব বাইরের চুড়ি। এদিকে জি জি জি, এই দেখেন অনেকে বিয়ার দুলান চুড়ি চায়, কাপড় গর্জিয়াস, হ্যাঁ হ্যাঁ কাপড় চায় গর্জিয়াস, রিসিপশন বিয়ের লেগা, ওনাদের জন্য দেখেন চুড়ি, দেখেন কত সুন্দর চুড়ি দেখেন, দেখেন ভাই।
বিয়ার, হ্যাঁ বিয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ভাই অনেক সুন্দর কালেকশন দেখেন, মানে হাতে পড়লে তাকায় থাকতে হবে এমন জিনিস।
হ্যাঁ, এগুলির মধ্যে ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন হবে। আচ্ছা ভাই, এগুলো কেমন দামের মধ্যে পাবে ভাই?
হ্যাঁ, এগুলি এগুলি ভাই দাম আমি বলবো না ভাই, কারণ কি ভাই আপনাদের, জি জি জি, আমি একদম শিওর থাকেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, আমি পাইকারি দামই নিব, আমি খুচরো দাম নিব না আপনাদের।
দাম বলবেন না, এটা সিক্রেট ব্যাপার। আচ্ছা,
হ্যাঁ, একদম হোলসেল।
যেটা হোলসেল দাম সেটাই পাবেন, মার্কেট চ্যালেঞ্জ রেটে পাবেন,
জি জি জি, এইগুলি, জি জি। আর একটু মার্কেট চ্যালেঞ্জ তো পরের কথা, এগুলি কারো কাছেই পাবেন না, নিতে হলে আমার কাছেই আসতে হবে, তাওসিফের কাছেই আসতে হবে।
পাবেন না। আচ্ছা,
তাওসিফ এটা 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 আমদানিকারক।
আমদানিকারক একেবারে গর্জিয়াস।
জি জি জি, এই দেখেন, দেখান শুরু করবো, আপনি জাস্ট একটু ক্যামেরাতে একটু জুম করে দেখাবেন। হ্যাঁ, এই দেখেন এই একটা
আচ্ছা ভাই, এটা কি চুড়ি ভাই? এর আগে কখনো দেখিনি।
ভাই, এগুলি সব দুলান চুড়ি।
হ্যাঁ, দুইটা করে কালার।
হ্যাঁ, এগুলি কালার হচ্ছে দুইটা করে, মাল্টি কালার, মাল্টি কালার, এই আরেকটা লাল কালার।
ভাই এটা কিসের তৈরি ভাই?
এগুলি সব ফাইবারের, সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবার।
সম্পূর্ণ ফাইবারের তৈরি। আর
আমি এই একটা ডিজাইন, এটার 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 মধ্যে মাল্টি কালার আছে দেখেন, এই দেখেন লাল, দেখেন এই দেখেন লাল মাল্টি কালার দুইটা।
দেখেন প্রিমিয়াম কাকে বলে, প্রিমিয়ামের চেয়ে প্রিমিয়াম চুড়ি এগুলো। আচ্ছা ভাই দেখেন অস্থির কালেকশন, অস্থির কালেকশন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই একটা, এটা লাল, এটা মাল্টি, সবগুলির মধ্যে লাল আর মাল্টি দুইটা কালারই হবে।
মাল্টি, সবগুলোই লাল এবং মাল্টি কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, মাল্টি, হ্যাঁ দুই জায়গা কালার, অন্য কোনো কালার নাই। হ্যাঁ জি জি জি, একটা বক্সের একটা বক্সের মধ্যে চারটা সাইজ থাকে,
এরকম বক্সে এভাবে করে সাজানো থাকবে দেখেন, এক দুই তিন চার। চমৎকার কালেকশন দেখেন, এই ডিজাইন অন্য কোথাও দেখছেন কিনা জানি না।
দেখছেন? এগুলির মধ্যে এগুলি এগুলির মধ্যে আমার কাছে যে ডিজাইন আছে, আপনি ডিজাইন দেখতে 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 বিরক্ত হয়ে যাবেন, আমি দেখাইতে দেখাতে বিরক্ত হবো না, কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা লাগলেও শেষ হবো না ভাই, এত ডিজাইন আছে, এত।
আচ্ছা আচ্ছা, এত ডিজাইন
কিন্তু কিছু আমার পছন্দের যেগুলি ডিজাইনগুলি আমি সেগুলি আপনাকে দেখাইতেছি, হ্যাঁ আমার চোখে যেগুলি ভালো লাগে।
আপনার চোখে যেটা ভালো লাগছে।
এই দেখেন
আচ্ছা, আপনাদের ভালো লাগলে খালি স্ক্রিনশট দিবেন, ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এগুলি এগুলি যদি এগুলি ডিজাইন যদি কেউ চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের সম্পূর্ণ ডিজাইনের কালেকশন আপনাদের দেখাই দিব।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতো ডিজাইন।
হ্যাঁ
তাওসিফ ভাই, কেউ যদি ঢাকার বাইরে মাল নিতে চায় ভাই কিভাবে নিবে একটু যদি বলতেন।
অনলাইন সিস্টেম আছে না, কত ব্যাংক সিস্টেম আছে, বিকাশ আছে, নগদ আছে, হ্যাঁ কন্ডিশন আছে।
আচ্ছা, যেভাবে মন চায় নিতে পারবেন।
হ্যাঁ আপনি কোনো দোকানে টাকা পাঠাইলেন, ওই দোকানে পাঠিয়ে দিলে টাকা দিলে আমি দিয়ে আসলাম, কন্ডিশন আছে, যেভাবে চাইবেন ওইভাবে দিব, এইভাবেই নিতে পারবেন।
আচ্ছা, ওইভাবে নিতে পারবেন। আচ্ছা,
এই দেখেন আমার যতগুলি চুড়ি দেখাইছি সবচেয়ে ফেভারিট চুড়ি এটা।
ফেভারিট।
আমি চুড়ি কেনার সাথে সাথে আমার বউর একটা গিফট করছি
ওয়াও, দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
ভাই। এই চুড়ি দেখার পর যখন আমি দেখছি, আমি যে জায়গা থেকে কিনে নিয়ে আসছি, কেনার পরে আমি যখন দেখছি তখন আমি ওই মা জন্য খুশি যে আমার লেগা একটা চুড়ি আমার ফ্রি দিতে হইব।
আচ্ছা। আচ্ছা।
তখন ওই লোক আমার বলছে কেন দিবেন?
আচ্ছা,
বলছি ভাই আমি আমার বউরে দেবো।
মাশাআল্লাহ, এই এত সুন্দর, আসলে দেখার মতো চুড়ি,
এই এত সুন্দর চুড়ি ভাই, মানে না দেখার মতো না ভাই। ভাই চুড়ি তো বেচে অনেকে, বেচে অনেক কিছু, কিন্তু ভাই এই যে চুড়ির মতো
এত সুন্দর প্রিমিয়াম কোথাও পাবেন না, কেউ দেখাতে পারবে না।
আর আর কেউ দেখাতে পারবে না। একদম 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 হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ভাই।
আচ্ছা।
অনেকের বাজেট শর্ট থাকে, হ্যাঁ ভালো চুড়ি চান, তাদের জন্য এই দেখেন কোয়ালিটি, এই যে কোয়ালিটি, হ্যাঁ কম বাজেট, হ্যাঁ ভালো, ভালো কোয়ালিটি।
আচ্ছা, এই চুড়িগুলো, এগুলো একটু কম বাজেটের মধ্যে ভালো ভালো কোয়ালিটি। আচ্ছা,
এই যে দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন, এই হ্যাঁ ওইগুলি তো, এগুলো অবশ্যই দেশি না, এগুলি বাইরে, সম্পূর্ণ বাইরে।
তাও কিন্তু দেশি চুড়ির চেয়ে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, সম্পূর্ণ বাইরের এবং ফাইবারের তৈরি,
হ্যাঁ কালারও গ্যারান্টি, আপনি কালারও গ্যারান্টি। দেশি চুড়ির কোনো কালার কোলার কোনো কিছু গ্যারান্টি নাই, গ্যারান্টি নাই।
কিচ্ছু হবে না, এগুলো গ্যারান্টি নাই,
আপনি হাতে দেওয়ার সাথে সাথে কালার যাবো গা। কিন্তু আমি যেগুলি দেখাইতেছি এখন আপনার কারণ কালার কেন, কষ্ট যদি ওঠে তাহলে টাকা ফেরত, কষ্ট উঠে টাকা ফেরত আপনার।
কালার যাবে। আচ্ছা, যদি কষও উঠে। আচ্ছা, এই যে দেখেন খালি ডিজাইন গুলো দেখায় দেখ ভাই, দেখেন কত সুন্দর কালেকশন,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে কম টাকায় মরমরে ভাজা।
মরমরে ভাজা নাকি
জি জি জি, কম টাকায় মরমরে ভাজা।
একেবারে মচমচা ভাজা।
জি জি জি, এই দেখেন,
আচ্ছা, দেখেন কতটা সুন্দর,
আপনারা তো অনেকজনের ভিডিও করছেন, এত কালেকশন আপনারা কেউ দেখাতে পারবে না ভাই।
এত কালেকশন ভাই কোথাও দেখি না, এটা সত্য কথা ভাই।
আপনি একদম মিথ্যা কথা বললেন বললেন না, আপনি একদম সত্যি কথা বলেন।
না, এটা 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 ভাই একেবারে সত্যি কথা, এত ডিজাইন চুড়ি আমি এর আগে দেখি নাই এক কথায়।
হ্যাঁ এই দেখেন,
এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি দেখেন,
আমার মূল ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানে এই যে বাইরের প্রোডাক্টগুলি দেখানোর জন্য। অনেকে চায়, অনেকে চায় কিন্তু জায়গা পায় না, কোন জায়গায় আছে, তো ওই জন্যই আপনাদের ভিডিওটা করা, আর কিছু না ভাই।
ট্রেন্ডিং আইটেমগুলো। আচ্ছা, এই যে দেখেন খালি ডিজাইন দেখেন, প্রচুর ডিজাইন রয়েছে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, অনেকে গায়ে হলুদের লেগে চায়, একটু আনকমন।
আচ্ছা ভাই, এটা মাল্টি কালার, একেবারে আনকমন।
এই দেখেন,
দেখেন
দেখছেন?
দেখেন অনেক সুন্দর কালেকশন।
আমি তো আপনারা অনেক ভিডিও দেখাইছি, আর দেখাবো না ভাই, পাবলিকের মাথা নষ্ট করে লাভ নাই।
আর দেখাবেন না ভাই।
না না, আমার কাছে শুনেন আরেকটা কথা, এই দেখেন রাখি আছে, দেখেন, হ্যাঁ অনেক রাখি আছে, বিভিন্ন রেট, পঁচিশ টাকা স্টার্ট।
রাখি এগুলো কেমন দাম ভাই? এগুলো পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে এই রাখিগুলো শুরু।
হ্যাঁ পঁচিশ টাকার থেকে স্টার্ট, হ্যাঁ হ্যাঁ পঁচিশ টাকার থেকে স্টার্ট,
ভাই সর্বনিম্ন চুড়ি আপনার কাছে কত টাকা রয়েছে?
মাত্র চার টাকা, চার টাকা।
চার টাকায়। ভাই একটু দেখাবেন চার টাকার চুড়িটা?
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাবো না মানে একশো পার্সেন্ট দেখাবো। এই দেখেন,
মাত্র চার টাকায় কিনে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
চার টাকা বিক্রি করলে বিশ টাকা বিক্রি করে, বিশ টাকা, জি জি বিশ টাকা।
চার টাকা কিনে বিশ টাকা বিক্রি করে।
এই দেখেন একটা চুড়ি, স্প্রিং,
আচ্ছা, সম্পূর্ণ স্প্রিং।
স্প্রিং লারে লাপ্পা একটা, হ্যাঁ এর চার টাকা পিস, চার টাকা।
আচ্ছা, লারে লাফা, চার টাকা পিস, চার টাকা পিস।
আপনাকে আরেকটা চুড়ি দেখাই, হ্যাঁ ওইটা চুড়িটা অনেক চলে, আমি ভুলে গেছিলাম দেখাইতে। এই একটা চুড়ি আছে দেখেন, কাজবালা,
আচ্ছা,
এই দেখেন কাজবালা, দেখছেন আওয়াজ, আওয়াজ কি, আওয়াজ কি দেখছেন, কত সুন্দর আওয়াজ।
পুরো সাউন্ড করতেছে নাকি? কাজবালা, হ্যাঁ? ভাই অনেক সুন্দর আওয়াজ কিন্তু।
এক বক্সে বারো জোড়া, বারো জোড়া
এক বক্সে বারো জোড়া। কত করে ভাই?
আপনার হলো দুইশো চল্লিশ টাকা বাক্স।
দুইশো চল্লিশ টাকা বাক্স, বিশ টাকা জোড়া পাবেন, অনায়াসে সম্ভব।
হ্যাঁ, বিশ টাকা জোড়া, একদম আরামসে পঞ্চাশ টাকা জোড়া বিক্রি হয়। এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাইকে।
আর যাদের প্রোডাক্ট লাগবে, যাদের চুড়ি লাগবে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি যোগাযোগ করবেন।
বাংলাদেশ না, বাংলাদেশ সারা world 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 well আপনি হ্যাঁ ওয়ার্ল্ড ওয়ে যে কোনো জায়গায় মাল পাঠাতে বলেন পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
সারা ওয়ার্ল্ড নাকি? একেবারে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড নাকি? কোনো সমস্যা নেই।
কিন্তু যারা বিদেশে নেবেন ওদের টাকা আগে দিতে হবে।
আচ্ছা, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ জি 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 বাংলাদেশের জি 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 জি
আর বাংলাদেশে নিলে ভাইয়ের কাছে কন্ডিশন সিস্টেমও আছে, কন্ডিশনেও সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর আসতে চাইলে সরাসরি কোথায় আসবে ভাই, ঠিকানাটা সম্পূর্ণ বলেন।
তিনশো বিয়াল্লিশ চকবাজার, চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমাদের দোকানের স্টাফরা এসে নিয়ে যাবে আপনার।
আচ্ছা, তিনশো বিয়াল্লিশ।